নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনা নিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আইন এনে ধর্ষকদের এনকাউন্টার করার কথা বলেছিলেন। দক্ষিণ 24 পরগনার জয়নগর কাণ্ডে অভিষেকের তত্ত্বেই আস্থা প্রকাশ করলেন তৃণমূল সাংসদ অভিনেতা দেব। তার মত ও ধর্ষকদের গুলি করে মেরে ফেলা উচিত, সাধারণ মানুষের করের টাকা খরচ করে দোষীদের বাঁচিয়ে রাখার দরকার নেই। তৃণমূল সাংসদ মেনে নেন একজন জনপ্রতিনিধি হিসাবে তার এই কথা বলা হয়তো উচিত নয়, কিন্তু তার ব্যক্তিগত মত ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের সাজা মৃত্যুই হওয়া উচিত, যাতে এমন ঘৃণ্য কাজ করার আগে কোনো অভিযুক্তের মনে ভয় কাজ করে। শনিবার জয়নগরের মহিষমারি এলাকায় একটি জলাভূমি থেকে 9 বছরের বালিকার দেহ উদ্ধার হয়েছে। অভিযোগ, ধর্ষণ করে খুন করা হয়েছে তাকে। শুক্রবার রাতেই সিসিটিভি ফুটেজের মাধ্যমে অভিযুক্তকে চিহ্নিত করেছিল পুলিশ। 19 বছরের যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ওই ঘটনাকে কেন্দ্র করে শনিবার সকাল থেকেই উত্তপ্ত ওই এলাকা। থানায় ঢুকে ভাঙচুর চালানো হয়। মহিষমারির পুলিশ ক্যাম্পে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। এই প্রেক্ষিতে ঘাটালের সাংসদ সওয়াল করলেন এনকাউন্টারের পক্ষে। শনিবার নিজেদের ছবির প্রচারের বারুইপুরে এসেছিলেন অভিনেতা দেব এবং পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। সেখান থেকে জয়নগরের ঘটনায় প্রতিক্রিয়া তৃণমূল সাংসদ বলেন, এই রকম নিন্দনীয় ঘটনায় আমাদের সম্মিলিতভাবে প্রতিবাদ করা উচিত। এমন কঠোর আইন আনতে হবে। আমি তো বলছি শুট অ্যাট সাইট করে দাও ভাই। এরকম লোককে যদি চিহ্নিত করা যায়, তারা যদি ধরা পড়ে, দোষ প্রমাণিত হয়, তাহলে তাদের তোমার আমার ট্যাক্সের টাকা দিয়ে বাঁচিয়ে লাভ কি? দেব এও বলেন, একজন জনপ্রতিনিধি হিসাবে হয়তো তার একথা বলা তার উচিত নয়, কিন্তু তিনি বাধ্য হয়েই এই কথাগুলো বলছেন। তৃণমূলের তারকা সাংসদ বলেন, আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমি এই শব্দগুলো ব্যবহার করতে পারি না। দেশের আইন আছে, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা অনেক ভালো, কিন্তু তাও আমার মা বোনেদের বাঁচাতে পারছি না। তাই এমন আইন আনতে হবে যাতে এই মানসিকতার মানুষের মনে ভয় থাকে। এদের পিছনে সরকারি টাকা খরচ না করে এমন শাস্তি দিতে হবে যাতে অন্যদের মনে ভয় থাকে। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে রাজ্য বিধানসভায় অপরাজিতা বিল পাশ করেছে তৃণমূল সরকার। বিজেপি বিধানসভার অন্দরে এই বিলের বিরোধিতা না করলেও তারা কিছু সংশোধনী আনতে চেয়েছিল, যা রাজ্য সরকার গ্রাহ্য করেনি বলে অভিযোগ। ওই বিলে ধর্ষণের ঘটনায় দোষী প্রমাণিত হলে সর্বোচ্চ সাজা হিসাবে ফাঁসির বিধান রাখা হয়েছে। অন্যদিকে আরজিকর কাণ্ডের ঘটনায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ধর্ষকদের এনকাউন্টারে মারার পক্ষে সওয়াল করলেন। ডায়মন্ড হারবারের প্রশাসনিক পর্যালোচনা বৈঠক চলাকালীন তিনি বলেছিলেন, এই ধরনের ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার অধিকার নেই। আপনারা কি মনে করেন যারা এই ঘটনা ঘটান তারা বেঁচে থাকার অধিকার আছে? 7 দিনের মধ্যে আইন করে এনকাউন্টার করে মারা উচিত দোষীকে। অভিষেক আরও বলেন, কোনো ঘটনা না ঘটলে আমাদের ঘুম ভাঙে না। এই ধরনের ঘটনায় 7 দিনের মধ্যে যাতে ব্যবস্থা নেওয়া যায় সেই আইন আনা হয় না কেন? চাইলেই আনা যায়। যারা ক্ষমতায় আছে কেন্দ্রে তারা এই বিল আনুন, আইনসভায় অর্ডিন্যান্স আনুন, আইন সংশোধনী আনুন, যাতে 7 দিনে ধর্ষকদের বিচার করা যায়। সকলের উচিত ওই বিলকে সমর্থন করা। কেন 5-6 বছর ধরে ট্রায়াল চলবে? জয়নগর কাণ্ডে দেব অভিষেকের ওই তত্ত্বকে সমর্থন করলেন।